তো হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। তো আজকের আপনাদেরকে দেখাবো যে রঙিন মাছের ট্যাঙ্ক কীভাবে খুব বাড়িতে খুব সহজেই কীভাবে তৈরি করতে পারবেন। তো ফলের ঝুড়ি বা ফলের ক্যারেট বা ফলের ট্রে দিয়ে কীভাবে আপনারা বাড়িতে কম খরচে একটা রঙিন মাছের ট্যাঙ্ক তৈরি করতে পারবেন। তো আমার কাছে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্লাস্টিক, দেখতে পাচ্ছ, এটা আপনারা বিভিন্ন রকম কালারের নিতে পারো। আর এই যে ফলের ক্যারেট বা ট্রে যাই বলেন না কেন, ঠিক আছে, তো এটা দিয়েই আপনাদেরকে দেখাবো। তো এই দুটো খরচ পড়েছে আমার হচ্ছে ৮০ টাকা, ঠিক আছে। তো ৮০ টাকা দিয়ে আপনারা একটা মাছের ট্যাঙ্ক তৈরি করতে পারবেন। তো সে বিষয়ে আজকের ভিডিও, তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর যে সমস্ত বন্ধুরা রঙিন মাছকে ভালোবাসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে দিও। তো এরকম অনেক অনেক আপডেট আসতে থাকছে পরবর্তীতে।
তো বন্ধুরা, এই যে কালো পলিথিনটি দেখতে পাচ্ছ, তো এই পলিথিনটা অনেকটাই বড় ছিল, আমি একটু কেটে নিয়েছি। তো এইরকম কালো বা বিভিন্ন রঙিন পলিথিনও তোমরা নিতে পারো। তো আমি এই যে ক্যারেটটি মানে সাইজে পলিথিনটা কেটে নিয়েছি, ঠিক আছে। এই যে <coughs> পলিথিনটা দেখতে পাচ্ছ, তো আর এই যে ক্যারেটটির মধ্যে এই যে তোমার সিমেন্টের বস্তা দিয়ে দিয়েছি। তোমরা এখানে বিভিন্ন ধরনের বিস্কুটের পেটি বা বিস্কুটের যে পেটিগুলো দিতে পারো, ঠিক আছে। আমি এখানে সিমেন্টের বস্তা দিয়েছি, ঠিক আছে, যাতে এই যে ক্যারেটের তলাতে কোনো মানে পলিথিনটা গিয়ে লিক না করে, ঠিক আছে, কোনো কেটে বা ছিঁড়ে যায় না, এই জন্য আর কি। তো এটা অবশ্যই আপনাদের দিতে হবে। তো এখানে আপনারা ফলের পেটিও দিতে পারেন, বিস্কুটের পেটি, এই সমস্ত জিনিস দিতে পারেন, সিমেন্টের বস্তাও দিতে পারেন। তারপর আস্তে আস্তে এই কাগজটিকে ভালোভাবে এখানে ঠিক করে ফিট করে নিতে হবে, ঠিক আছে। তো মাপ করে অবশ্যই কেটে নেবেন, আগে একটা এরকমভাবে দিয়ে তারপর মাপ করে কেটে নিয়ে নেবেন, নিলে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে। যতটা ছোটো হবে আপনাদের সুবিধা হবে, আপনারা ভালোভাবে সেটিং করতে পারবেন, ঠিক আছে। দেখুন আস্তে আস্তে দেখুন, আপনাদেরকে সব পার্ট টু পার্ট দেখাবো। আর এই যে কাগজটি দেখতে পাচ্ছ, এই কাগজটি টোটাল যে কেজি ছিল, কেজিটা হচ্ছে 130 টাকা কেজি ছিল। তো আমার মোটামুটি 70 টাকা মতন পড়েছে। তো 500 মতন কাগজটির ওজন হয়েছে। তো আপনাদের মাপ অনুযায়ী আপনারা কাগজ নিতে পারেন। তো এটা আপনারা কালারিংও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই যে মাঝখানে একটা শক্ত কিছু দিয়ে দেবেন, ভারী কিছু, যাতে কাগজটি না হটে যায়। তো দিলে কী হবে, আপনাদের সুবিধা হবে, আপনারা ভালোভাবে ট্রেটির চারিদিকে কাগজটি ভালোভাবে ফিট করতে পারবে। তো এইরকমভাবে আস্তে আস্তে আপনারা করবেন, বেশি তাড়াহুড়ো করবেন না। আর একটু মোটা সাইজের কাগজ নেবেন, হালকা কাগজ নেবেন না। এর ফলে কী হবে, মানে ছিঁড়ে যায়, লিকও হওয়ার সম্ভাবনা থাকে জলের চাপে। সেই জন্য একটু ভালো শক্ত মোটা এরকম কাগজ নেওয়ার চেষ্টা করবেন। আর মাঝখানে এই যে শক্ত কিছু একটা ভারী কিছু দেবেন, যাতে না পলিথিনটা হটে যায়, ঠিক আছে। তো আপনারা দেখতে থাকুন কন্টিনিউ, আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। আর আপনারা খুব সহজেই বাড়িতে একটা কম খরচে একটা মাছের ট্যাঙ্ক তৈরি করে নিতে পারবেন। তো মোটামুটিভাবে দেখুন খুব কম খরচে। তো ট্রের মধ্যে যদি পলিথিনটা আপনাদের ক্যারেটের মধ্যে পলিথিনটা ঠিকঠাক যদি না করতে পারেন তো কারোর সাহায্য নেবেন, তাতে আপনাদের অনেকটাই ভালো হবে। তো আমার দিদা আমাকে সাহায্য করছে। তো কী হবে, দুজন হলে আপনারা ভালোভাবে কাগজটি মানে ঠিকঠাকভাবে লাগাতে ফিট করতে পারবেন। আর একটা দড়ি নিয়ে নেবেন, শক্তপোক্ত দড়ি। আমি এখানে একটা তার ইউজ করছি, যে তারটা হচ্ছে যেগুলো আমাদের ইলেকট্রিকের তার, তারটি ইউজ করছি। আপনারা জিআই তার কখনো ইউজ করবেন না, লোহার যে জিআই তারগুলো, ওগুলো করলে কী হয়, এগুলো কেটে যাবে পলিথিনটা। তো এমন দড়ি নেবেন যে দড়িটা শক্ত হবে, ঠিক আছে, অনেক দিন লাস্টিং করবে। আর ভালোভাবে আস্তে আস্তে কাজটি করার চেষ্টা করবেন, কারণ পলিথিন লিক হয়ে গেলে জল লিকেজ হবে, আর জল লিকেজ হলে পুরো কাজটি বৃথা চলে যাবে। তো আস্তে আস্তে কাজটি আপনাদেরকে করতে হবে ধীরে সুস্থে, ঠিক আছে। তো ভালোভাবে দড়িটা বেঁধে নেবেন এবং ভিতরটা ভালোভাবে হাত দিয়ে হাত দিয়ে চেপে নেবেন, ঠিক আছে। আর এই যে মাঝখানটি দেখতে পাচ্ছ, আমি যেমনভাবে হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি, আর মাঝখানটিতে একটা ইয়ে দেওয়া আছে দেখতে পাচ্ছ, শক্ত কিছু, ঠিক আছে, এরকম ভারী কিছু দিয়ে দেবেন। আর মোটামুটি আমার তৈরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরকমভাবে আপনারা করে নেবেন, ঠিক আছে। দেখতে থাকুন পুরো ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। তো পুরোভাবে ঠিকঠাকভাবে টান টান করে নিয়ে নেবেন এবং জল দিলে আস্তে আস্তে এটা লুজও হয়ে যাবে, অসুবিধা নেই। তো পুরো ভিডিওটি দেখো, আপনাদের সব পার্ট টু পার্ট দেখাচ্ছি। তো এখানে জল নিয়ে নিয়েছি আমি, তো আপনাদের দেখানোর জন্য। তো জলটি আমি আস্তে আস্তে প্রথম বাটি থেকে জলটি দেওয়ার চেষ্টা করব, তারপর আস্তে আস্তে বালতি ধরে জলটি দেব। তো প্রথম বাটিতে কিছুটা জল দিয়ে দেবো। আর কী করবে, যে কাজটি আপনারা করবেন, এই যে দড়িটা বাঁধা আছে, দড়িটা একটু আলগা করে দেবেন বা দড়িটা খুলেও দিতে পারেন। জলের চাপে ভালোভাবে প্লাস্টিকটা চারিদিকে ঠিকভাবে বসে যাবে, তো কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সব কিছু করবেন একটু সাবধানে, কারণ লিকেজ হয়ে গেলে সব কিছু বৃথা হয়ে যাবে। তো আস্তে আস্তে জলটি এরকমভাবে দিয়ে দেবেন। তো আপনারা দেখতে থাকুন কন্টিনিউ ভিডিও, তারপর আপনাদের সব কিছু আস্তে আস্তে দেখাবো। এখানে মাছ কিছু রিলিজ করব, আমার বেটা fish, সব কিছু আপনাদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। তো কত বালতি জল এখানে ধরে সেটাও দেখার। তো চলো, তো আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সেকেন্ড বালতি জল ঢালছি আমি, ঠিক আছে। তো সেকেন্ড বালতির জল, তো বন্ধুরা দু বালতি জল এখানে দিয়ে দিয়েছি, এখনও অনেকটা উপরে ফাঁকা রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে 3 বালতি জল অবশ্যই ধরবে। তো এই বালতি দু বালতি জল এখানে ধরে নিয়েছে এই ক্যারেটে, তো 3 বালতি জল অবশ্যই ধরবে। তো আমি মোটামুটি দু বালতি জল দিয়েই আপনাদের দেখাচ্ছি। আর এখানে কিছু বেটা fish আছে, আপনারা দেখুন। তো এগুলো সব আমার অ্যাকোরিয়ামে ছিল, তো এখানে রিলিজ করব। কালারগুলো খুব সুন্দর, সব মানে কী হলো লোড হয়ে আছে, ডিম সব লোড হয়ে আছে। লালটি দেখুন, লালটাও খুব সুন্দর লাগছে। তো চলো এগুলোকে আমরা ট্যাঙ্কের মধ্যে ছাড়ি আর আপনারা দেখতে থাকুন। তো চলো ট্যাঙ্কের মধ্যে এগুলো ছাড়া যাক। তো দেখুন এই যে মাছগুলো সব ট্যাঙ্কে, এগুলো সব অ্যাকোরিয়ামে ছিল। আমার মেল মাছও ছিল একটা ফাইটারের, সেটা মারা গিয়েছে। তো ঠিক আছে, আর ফিমেলগুলো চারটে ফিমেল বেঁচেই আছে। তো দেখতে থাকো। আর আপনাদেরকে বেটা ফিশের ফিমেলগুলোকে আপনাদেরকে ভালোভাবে শখ করাই। আর কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। এই যে বেটা ফিশগুলো দেখো কত সুন্দর। এই ট্যাঙ্কের মধ্যে আপনারা guppy, মলি, ঠিক আছে, রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন মোটামুটি বড় ট্যাঙ্ক হবে, আর আপনারা খুব সহজেই বাড়িতে একটা ফলের ক্যারেট বা ঝুড়ি দিয়ে ট্যাঙ্ক তৈরি করে নিতে পারবেন অল্প খরচে, মাত্র ৮০ টাকায়।
ভিডিও করে নে, ফেলে দিইনি, আমাকে দেখা যাচ্ছে। উঁচু কর।
তো দেখতে থাকুন। আর এই যে মাছগুলো আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো এই যে মাছটি দেখুন, লাল যে মাছটি কত সুন্দর লাগছে। এর যে পাখনাগুলো লাল একদম, ঠিক আছে। তো কতটা ক্যামেরাতে আসছে জানি না, তবে কিন্তু খুব সুন্দর একটা মাছ। আর পুরো মাছটি লোড হয়ে রয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আরেকটি মাছ দেখাচ্ছি, দেখুন এই মাছটিও খুব সুন্দর। দেখুন এই যে একটু সবুজ সবুজ টাইপের মাছটি, কতটা ক্যামেরায় আসছে বুঝতে পারছি না। তো অনেকটা সবুজ টাইপের মাছ, এটাও লোড হয়ে রয়েছে। তো ঠিক আছে, মাছটা খুব ছটফটে। তো যাই হোক, আর যে মাছটা রয়েছে সেই মাছগুলো আপনাদেরকে দেখাই। তো দেখতে থাকুন ভিডিও কন্টিনিউ। এই যে এই মাছটি দেখুন, এই মাছটি অসাধারণ একটা মাছ, পুরো মাছটি লোড রয়েছে।
ল্যাসটা চিকচিক আবার দেওয়া যাচ্ছে।
আর এর ল্যাজগুলো চিকচিক করছে, পুরো চিকচিক করছে একদম। দেখুন কত সুন্দর লাগছে, পুরো গায়ের কালারটাও অসাধারণ, আর পুরো পেট পুরো লোড হয়ে রয়েছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো একটা মেল অবশ্যই নিয়ে আসবো, আর কিছু মাছও কালেকশান করব। আর এই যে দুটো মাছ লাল, আর এই মাছটির সাথে কত সুন্দর লাগছে দেখুন, ফিমেল মাছ এগুলো, ঠিক আছে। তো মেল মাছ মারা গিয়েছে, মেল মাছ একটা কালেকশান করব এবং এদের ব্রিডিংয়ে বসাবো। তো বন্ধুরা আমরা খুব সহজেই বাড়িতে একটা ছোট ট্যাঙ্ক তৈরি করে নিতে পারেন মাছের জন্য। তো এটার টোটাল খরচা পড়েছে ৮০ টাকা। তো ফলের ঝুড়িটির দাম পড়েছে ৫০ টাকা এবং পলিথিনটির দাম পড়েছে ৩০ টাকা। তো এমনভাবে আপনারা ঘরেতে খুব সহজেই একটা ছোট ট্যাঙ্ক তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।